বুদ্ধু বুদ্ধু বুদ্ধু, আজ সকালে কি খাওয়া যায় বলতো?
একে বাবু, আমি গ্রামের বাড়ি থাকতি সকালে যেটি খাতাম সেটা তো আপনি খাতি পারবেন না।
তা তুই এমন কি খেতিস শুনি?
বাবার হাতে দোলাই। বাবা রে বাবা, সেসব ফেলে আসা কথা মনে পড়ে গেল গো, পিঠটা সনসন করে উঠলো।
তোর জন্য ওটাই ঠিক আছে। এই নে, তিনটে তিনটে মোট 6টা কচুরি নিয়ে আয় তো।
এই এক্ষুনি যাবো আর আসবো বাবু।
গরম কচুরি, গরম কচুরি, সঙ্গে তরকারি ফ্রি।
তরকারি ফ্রি? ওরে বাবা। ও দাদা, আমার এক বাটি তরকারি দাও তো দেখি।
ও ভাই, তরকারির দাম দেবে কে?
যা দাও আবার কিসের, একটু আগেই তো বললি যে তরকারি ফ্রি।
তবে রে, আমার সঙ্গে সকাল সকাল মস্করা করা হচ্ছে।
যা, এ কি, ও মা গো।
লাগতেছে তো, আসতে পারবো না, মুখ বাঁচিয়ে, ওরে বাবারে বাবা, কি মারি।
ও রে বাবা রে বাবা, মেরে মাথায় আলু করে দিছে গো, কেটে তরকারি হয়ে যাবে আজকে সকালে।
হ্যাঁ, এবার ওই আলু দিয়ে তরকারি করে খা।
বয়ে গেছে তোমার ফ্রিতে তরকারি খেতি। বাবু বলেছে কচুরি খাবে, এই নাও টাকা। আমার শুধু 6খান কচুরি দাও, চাই না তোমার তরকারি।
বুদ্ধু, মরকট, গাধা, আরে তুই শুধু কচুরি নিয়ে চলে এলি।
ও মা, আপনি তো বললেন কচুরি খাবেন, সঙ্গে তরকারি খাবেন, সেটা তো বলেননি বাবু।
সেটা কি বলতে হয়? আরে সবাই জানে কচুরির সাথে তরকারি লাগে।
কত দেখো, সবাই জানলে কি আমারও জানতে হবে নাকি? হ্যাঁ, আপনি লেখাপড়া জানেন, আমি কি জানি? যত সব। এই নিন বাবু, আপনার জন্য চা নিয়েছি।
ইস, আরে চায়ে চিনি দিসনি কেন রে?
চিনি থাকলে তো দেবো, সব চিনি ওই পিঁপড়েরা মুখে করে নিয়ে গেছে গো।
তা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলি? হ্যাঁ, কিচ্ছু বললি না।
কি যে বলেন বাবু, আমি কি পিঁপড়ের ভাষা জানি যে ওদের মানা করব? বাবু কি বোকা।
উফ, তোকে নিয়ে না আমি একেবারে পাগল হয়ে যাব। যা যা যা, বাজারে গিয়ে 1 কিলো চিনি নিয়ে আয়। আর শোন, ফেরার পথে পল্টুর দোকান থেকে 10টা রসগোল্লা নিয়ে আসিস তো।
এক্ষুনি যাচ্ছি বাবু, এক্ষুনি যাচ্ছি।
আরে বুদ্ধু, চললি কোথায়?
চিনি কিনতে, ফেরার পথে রসগোল্লাও কিনতে হবে, আমি এক্ষুনি আসতেছি।
ওটা বুদ্ধুরাম না?
হ্যাঁ, তা হঠাৎ ওই বুদ্ধুর সঙ্গে তোমার কি দরকার শুনি?
আমার মাথায় একটা বুদ্ধি আছে, শোন।
রাজি, তবে যা লাভ হবে তার অর্ধেক কিন্তু আমার চাই।
বেশ, তাই দেব।
ব্যাস, চিনি কেনা হয়ে গেছে। এবারে পল্টুর দোকান থেকে 10টা রসগোল্লা কিনে নিলেই আজকের মতন কাজ শেষ।
ওই তো বুদ্ধু আসছে। বলছি ভাই, ওই রসগোল্লার গাছটা ভালো হবে তো?
হবে মানে, গাছে এত রসগোল্লা হবে যে বিক্রি করে শেষ করতে পারবে না।
বাবু খালি আমারে বোকা বলে, আজ বুঝলাম বাবুও কম বোকা না। হ্যাঁ? এমন একটা রসগোল্লার গাছ বাড়িতে বসালেই তো ঝামেলা মিটে যায়। হ্যাঁ, তাহলে আর কষ্ট করি আমাকে বাজারে আসতে হয় না।
কতগুলো রসগোল্লা দেবো হে বুদ্ধুরাম?
আমি কি বোকা নাকি? হ্যাঁ, পয়সা দিয়ে একবারই রসগোল্লার গাছ কিনবো আর বারবার খাবো। হ্যাঁ গো, কত দাম গো?
মোটে 1000 টাকা।
ওরে বাবারে বাবারে বাবা, এত টাকা তো আমার কাছে নেই। আমার কাছে এখন মোটে 500 টাকা আছে।
বেশ তো, আপাতত তাই দিয়ে যাও, পরে বাকি 500 টাকা পল্টুর কাছে দিয়ে যাও, কেমন?
ও ভালো গো তুমি, কে বলে পৃথিবীতে ভালো মানুষ নেই? ভগবান শুধু তোমার মঙ্গল নয়, বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সব করুক। বোকা হলে কি হবে, বুদ্ধুরামের বুদ্ধি আছে।
ওরে বুদ্ধু সোনা বুদ্ধু মনা বুদ্ধু আমি বুদ্ধু, আমি বুদ্ধু সোনা বুদ্ধু মনা বুদ্ধু আমি বুদ্ধু।
এই বুদ্ধু, ও সেই কোন সকালে তুই বাজারে গেছিস, তা এতক্ষণ লাগে? হ্যাঁ, চিনি আর রসগোল্লা কিনে আনতে?
দেখো কাণ্ড, আমি তো রসগোল্লা কিনিনি বাবু,
এই, তবে
বাজার থেকে এই রসগোল্লার গাছখানা 500 টাকা দিয়ে কিনে এনেছি। এই যে দেখুন না, দেখুন কেমন টুপুস টুপুস রসগোল্লা ঝুলতিছে।
রসগোল্লার গাছ, রসগোল্লার গাছ আবার হয় নাকি?
দেখছেন, তাও ভরসা করতে পারতেছেন না আপনিও না। এই দেখুন, এই দেখুন, খেয়ে দেখুন।
খান খান খান, গাছে আরো আছে, আপনি পেড়ে খান, আমি ততক্ষণে আপনার জন্য এক বাটি মুড়ি নিয়ে আসি।
এই মরকট, সকাল সকাল তোকে বোকা বানালো আর তুই বোকা হয়ে চলেও এলি। হ্যাঁ, ওরে কোনোদিনও শুনেছিস যে রসগোল্লা গাছে হয়?
দেখেছো কাণ্ড? তবে এই গাছে এগুলো কি ঝুলতেছে?
রসগোল্লা ঝুলছে ঠিকই, কিন্তু এগুলো তো গাছে হয়নি, গাছের ডালে গেঁথে দেওয়া হয়েছে। এই দেখ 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 দেখ।
উড়িয়া বাবা রে বাবা, সব মানুষের মাথায় বাড়ি। ঠিক বলেছেন বাবু, ঠিক বলেছেন। গাছে হলে তো রসগোল্লার গায়ে বোঁটা থাকতো, যেমন আমের গায়ে থাকে, কাঁঠালের গায়ে থাকে, আরো কত কত কিছুর গায়ে থাকে।
এবার বুঝেছিস তো তোর নাম কেন বুদ্ধুরাম?
না তো বাবু, মানে রসগোল্লার সঙ্গে নামের কি সম্পর্ক?
উফ, ছাড় এসব কথা। এবার বলতো, সকাল সকাল তোকে টুপি পরালো কে?
টুপি কোথায় বাবু? টুপি তো পরেনি।
আরে বাবা, টুপি পরানো মানে বোকা বানালো। তা বোকা বানালো কে?
ও, ওই বদমাস পল্টু বাবু, পল্টু সঙ্গে একটা বেটি করে লোক ছিল, পচা বিলাতি আমরা পানা দেখতি।
আ, বুঝেছি। শোন তবে, এবার আমি তোকে যেমন যেমন বলবো তুই ঠিক তেমন তেমন করবি, কেমন?
বাবু বারবার করে বলে দিয়েছে, যা শিখিয়েছি তার বাইরে একটা কথাও বলতি না। হ্যাঁ।
কি বুদ্ধু, গাছে রসগোল্লা হচ্ছে?
ওরে বাবা রে বাবা, গাছ বসানোর সঙ্গে সঙ্গে গাছ একেবারে রসগোল্লায় ভরে গেছে গা। তোমায় যে কি বলে ধন্যবাদ দেবো দাদা।
না না, ধন্যবাদ দিতে হবে না। তো এবার কি কিনতে?
এই যে অনেক জিনিস নেব, তাই এই লিখে এনেছি।
বাবা রে বাবা, হ্যাঁ, 100টা রসগোল্লা, 70টা পান্তুয়া, 80টা ল্যাংচা, 5 কিলো মিহিদানা, 2 কিলো বোঁদে আর 50টা সন্দেশ। ওরে বাপ রে বাপ বাপ, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, সব পাবে আমার কাছে, সব আছে। এটা কি?
টাকার গাছ, এটা বসিয়ে টাকা নিয়ে নিও, কেমন?
হ্যাঁ, মস্করা করা হচ্ছে? টাকার গাছ হয় নাকি?
এই প্রশ্নের উত্তরে বাবু যেন কি বলতে বলেছিল, মনে পড়েছে, রসগোল্লার গাছ হলি টাকার গাছ হবে না কেন?
না না না, আমি এ গাছ নেব না, আমার টাকাই চাই। আর কি হলো, কানে কথা যাচ্ছে না?
যাচ্ছে যাচ্ছে, কিন্তু এর উত্তরে কি বলতে হবে সেটা বাবু শিখাইয়ে দেয়নি তো, শুধু বলিছে মিষ্টিগুলো ব্যাগে ঢুকিয়ে ছুটি পালিয়ে আসবি।
দেখলি তো বুদ্ধু, মাথায় বুদ্ধি থাকলে সব হয়।
ঠিক বলেছেন বাবু, সত্যি আপনার মাথায় কত বুদ্ধি গো। আপনি রসগোল্লা গাছে গোটা মিষ্টির দোকান ফলিয়ে ছাড়লেন।
আর তোকে বোকা বানানোর প্রতিশোধ নিলাম। নে নে, এবার গাছ থেকে তোর যত ইচ্ছে মিষ্টি পেড়ে পেড়ে খা। আর শোন, দ্বিতীয়বার যেন এই ভুল করিস না।
না না, রসগোল্লার দিব্যি বলতেছি, এই ভুল আর কখনো হবে নি গো।
এই টাটকা সবজি আছে, এই নেবেন নাকি দাদা?
তা মূলো আছে নাকি ভাই?
আছে দাদা, একেবারে টাটকা, এই যে।
তবে রে, এইবার তুই মূলের উপরে পাতা লাগিয়ে মূলো গাছ বিক্রি করতে আসিস, দেখাচ্ছি মজা। এই, দাঁড়া।
ওরে বাবা রে বাবা, এ পাগল নাকি? হ্যাঁ, আরে বাঁচাও বাঁচাও।
পাগল আমি না তুই? হ্যাঁ, বোকা ভেবেছিস আমাকে? নামটা বুদ্ধ, আমি বুদ্ধ নই রে মট কট। আমি খুব ভালো করে জানি যে মূলোর গাছ হয় না। দাঁড়া দেখাচ্ছি তোরে, দাঁড়া।
না, এই জন্মের মতো বুদ্ধকে আর মানুষ করতে পারলাম না।